বর্ণন। শোনেন শোনেন ভাই আর বোন, 4 নম্বর দাবিটার কথা এবার করিব বর্ণন।
চিন্তা করুন, আবু সাইদ না দাঁড়াতো যদি, পথে নেমে স্বৈরাচার না নাড়াতো গদি। মুগ্ধ ইয়ামিন তাহিরেরা শহীদ হলো আর।
গুলির মুখে বুক পেতে দেয় হাজার সাথী তার।
আরে ও দেশের ভাই, আফসোসে মইরা যায়।
শহীদেরা দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপনজনকে কিছুই না জানিয়ে। দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার।
ধুকে ধুকে চলছে তাদের অভাবের সংসার।
আহতদের চাকরি বাধা, ব্যবসা সবই শেষ। আহতরা জেনেছিল সবার আগে দেশ। অকাতরে করেছিল হাত পা চক্ষু দান।
পুনর্বাসন চাইছি তাদের আশাতে সম্মান।
আরে ও দেশের ভাই, নির্বাচনে সংস্কার চাই।
পিআর মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আসন হবে যার যতটা জনসমর্থন, সবার ভোটে লাগবে কাজ, ব্যালেন্স হবে আর।
কুক্ষিগত করবে না কেউ অ্যাবসোলুট পাওয়ার।
প্রবাসীরা আমার দেশের সবচেয়ে বড় বীর, ফরেন রেমিটেন্স পাঠিয়ে দেশ রাখে সুস্থির। দেশের নেতা নির্বাচনে তাদের মত দরকার।
দিতে হবে প্রবাসীদের ভোটের অধিকার। ভেবে দেখুন আর একবার, সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার? ভেবে দেখুন আর একবার, সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার?
আরে ও দেশের ভাই, দেশে সেই দিন যে আর নাই।
কেন্দ্র দখল, ব্যালট ছিনতাই, মারতে থাকো সিল, পোলিং এজেন্টদের করে দাও, দরজাতে দাও খিল। এসব কিছু প্রতিহত করবে কি সরকার?
দিনের ভোটটা রাত
যেন না করে কেউ আর। প্রচারণায় পেশি এবং টাকার ছড়াছড়ি বন্ধ করতে আইন করা হোক ভীষণ কড়াকড়ি। প্রশাসনিক কারচুপিটা যেন না হয় আর।
ডিসি অফিস থেকে না হোক ভিন্ন ডিক্লেয়ার।
সবার জন্য একই নিয়ম, লেভেল প্লেইং মাঠ, গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ। প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার।
আর গ্রহণযোগ্য নির্বাচনটাই কামনা সবার।
সাতটি দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন, দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন। এই দাবি তো কৃষক, শ্রমিক, ছাত্র জনতার।
আর দাবির পক্ষে আন্তরিক খুব আমাদের সরকার।
টালবাহানা করছে কিছু
দিল্লির চাটুকার।
পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট, দাঁড়িপাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট। ন্যায় ইনসাফের সমাজ কায়েম করতে চাই এবার।
দেশে যেন প্রতিষ্ঠা পায়, দেশে যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার।
শোনেন শোনেন ভাই আর বোন, বাংলাদেশে কায়েম করব আমরা ইসলামী শাসন। শোনেন শোনেন ভাই আর বোন, বাংলাদেশে কায়েম করব আমরা ইসলামী শাসন।